গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, নমস্কার সব বন্ধুরে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গেলাম, মানে মশারিটা আগে খুলে দিয়েছে আমার এই বদমাস ছেলে, কারণ ও মোবাইল ঘাঁটতে পারছে না। তাই সকালবেলা উঠে সামনে পরীক্ষা, বই নিয়ে বসবে কি, আগে মোবাইল খুলেই ফ্রি ফায়ার গেম খেলছে। তো চলো এখন ঘর বিছানা ঘর দোর একটু গুছিয়ে নিই। সর সরে যা।
আর করতে করতে ছুটি হলে আমি আন্টি বাড়ি থেকে ঘুরে আসবো।
আমার লাল প্যান্টটা কই গো? শীত করছে, সোয়েটার পরবো?
না, এখন ঠান্ডা নেই তো তেমন, ঠান্ডা নেই তো তেমন।
হ্যাঁ, এটা তো কতদিন পরে তুই বলো।
ছাদে গেছি, দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, আর দেখো চন্দ্রফুল মানে মল্লিকা গাছটা কি সুন্দর কড়িতে ভরে গেছে। এটা আগে আমার আরও কাটিং করা উচিত ছিল, তাহলে আরও ঝাঁকড়া হতো, আরও কড়ি আসতো। মিনি গোলাপ গাছটায় দেখো ছোট ছোট নতুন নতুন কচি কচি ডালপালা বেরিয়েছে, আর তার সাথে সাথে ফুল আর কড়িতে ভরে গেছে। খুব সুন্দর লাগছে। আর আমার তো গোলাপ মানে ফুল গাছ আমার খুবই প্রিয়, পছন্দের জিনিস। সরে যা, তোকে বললে শুনছিস না, বললেই তো খেলা, তোকে তো বললে শুনিস না।
তারপরে মানে ছাদে যেগুলো কালকে কেচেছিলাম, আমার স্নান করতে করতে বেলা হয়ে যায়, ভাবছিলাম আজকে মেললে আবার আমাকে তুলে আবার কালকে সকালে ফেলতে হবে, তাই এগুলো আর আমি কালকে মেলিনি। আজকে সকাল সকাল এগুলো টিনের ওপর সব এক এক করে মেলে দিচ্ছি, তাহলে পুরো দিনে রোদ্দুরটা পড়লে আজকে একদিনই শুকিয়ে যাবে। জানো তো শীতকালে মোটে মোটা জামা কাপড় একদিনে শোকায় না, সেগুলো নিয়ে দুই তিন দিন দৌড়াদৌড়ি করতে হয় রোদে। তার জন্য আমি সকাল সকাল মেলে দিচ্ছি যে পুরো রোদ্দুরটা পেলে একদিনেই শুকিয়ে যাবে। ওই জন্য যে জামাগুলো সব ছিল কালকের কাছে, আজকে সকাল সকাল সব ছাদে এসে সব মেলে দিলাম। আর ওইদিকে বদমাসটা কী করছে, গাছ গাছালিতে কী খোঁচাখুচি করছে কে জানে। তারপর ভাবছি যখন ছাদে এসেছি, কালকে আর ছাদে বিকালে ছাদেও আসিনি, গাছগুলোও রোদ্দুরে শুকিয়ে গেছে, মাটি জলও দেওয়া হয়নি। তাই ভাবলাম ছাদে যখন এসেছি তাহলে এক বালতি গাছে জল দিয়ে যাই। তাই কল দিয়ে জল ভরে নিলাম এক বালতি, আর সেটা নিয়েই যাচ্ছি গাছের দিকে জল দেবো বলে। তারপরে গাছে এক এক করে সব গাছে জল দিয়ে দিলাম আমি।
করে
আরে বালু ভেজে দিলেই হলো। যেহেতু এখন ডিসেম্বর মাস, বাচ্চা কাচ্চাদের পরীক্ষার সময়, আর ওদের স্কুলে না থ্রি ফোরদের পরীক্ষা আগেই শুরু হয়েছে, তা ওদের এখনও হয়নি, যেহেতু সকালবেলা স্কুল তাই যাচ্ছে না, তাই আন্টি বলেছে দুবেলা পড়াবে। তাই সকালবেলা ও পড়তে যাবে বলে তাই ওকে একটা আলু ভেজে দেবো বলে আলুটাই কাটছিলাম। তো ওর এইভাবে পছন্দ না, ও বড় বড় গোল গোল চাক চাক করে ভাজতে বলছিল। বলো তো এইভাবে গোল গোল করে আলুগুলো ভাজলে অনেকটা টাইম লাগে, মানে এক একটা করে আমাকে ভাজতে হবে। তারপরে ও বললো ও কাটবে, বললাম যা তুই কাট গিয়ে। তারপরে ছিম ছিল, ভাবলাম তাহলে ছিম।
ভাবলাম আজকে আবার ডিম খাবো, আর ডিম রোজ রোজ ভালো লাগে না, তাই মাছ কিনতে আমাকে বাজারে চলে আসতে হলো। ছেলেকে খাইয়ে আর নিজেও কোনো রকম দুটো ভাত খেয়ে বাজারে আমি চলে এসেছি মাছ কিনতে। তা কিছু কিছু সবজি আছে যেগুলো আমার বর নিতে চায় না, তাই সেগুলো আমি নেব বলে দেখলাম নতুন নতুন সবজি উঠেছে, মূলো, তারপরে পালং শাক, আরও কিছু কিছু সবজি।
পালং শাক কত করে? আটশো
তাই আমি এই দোকান থেকে কিনলাম, পালং শাক কিনেছি, মূলো কিনেছি, ধনে পাতা কিনেছি আর টমেটো কিনেছি।
পাঁচশো দশ টাকা। সব কালো কালো আছে, পাতা খারাপ হয়েছে। হ্যাঁ এই মাত্র দিলে। দাও এটা ব্যাগের মধ্যে দাও তো, এই যে শাকটা ঢুকিয়ে দাও তো। কত করে? এই যে একটা নিলাম। মূলো কত করে? মূলো চারশো দশ। এটা দেখো তো ওজন করে।
আড়াইশোই দাও। আর চিংড়ি মাছ কত করে? ওইটা একশো দাও। আর ওই চিংড়ি মাছটা দাও। আমি পারবো, এতগুলো রয়েছে ব্যাগে। হয়ে গেছে? বাজার দিয়ে এনেছি, পালং শাক আনলাম, মূলো এনেছি, মাছের ঝোলে দেবো বলে ওলকপি এনেছি, ধনে পাতা আনলাম, টমেটো আনলাম, একটা বেগুন এনেছি, মাংস আনলাম, কাটা পোনা এনেছি, রুই রুই, আর এখানে আমুদি আছে, সাদা মোরলা, আর আছে চিংড়ি মাছ। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমার ব্লগ বা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো দেখা হবে আবার নেক্সট বা ভিডিও বা ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন তাহলে আমি আসি, টাটা।